তাদেরকে সম্মাননার সঙ্গে আনতে হবে, তাদের সম্মাননার সঙ্গে পাঠাতে হবে। কারণ তাদের টাকায় আমরা চলি, আর তাদেরকে আমরা হেনস্থা করি এখানে, যেন সে অপরাধ করছে। বিমানবন্দরে আসছে যেন সে চোর। আমি করলাম তোমার জন্য টাকা রোজগার, তুমি আমার এখন চোরের মতো ব্যবহার করে, আমি যেন চোর আসামি, আমার সবকিছু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিমানবন্দর থেকে আমাদেরকে সম্মান সহিত রিসিভ করতে হবে এবং আমরা যখন প্রবাসে আসব তখন সম্মান সহিত আমাদেরকে বিদায় দিতে হবে। এই কথাটা কিন্তু আমাদের নতুন সরকার, স্বাধীন দেশের স্বাধীন সরকার কিন্তু তার মুখ থেকে আমরা শুনতে পেয়েছি। তো আজকের ভিডিওতে আমি আমাদের 10টি দফা সম্পর্কে, আমাদের যে দাবি রয়েছে সেই 10টি দাবি সম্পর্কে আজকে তুলে ধরবো। যারা আমার সাথে একমত আছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং স্বাধীন দেশের স্বাধীন সরকার যেন আমাদের এই দাবিগুলোকে মেনে নেয় এজন্য অবশ্যই অবশ্যই এই স্বাধীন দেশের স্বাধীন সরকারকে আমরা অনুরোধ করতেছি। তো দফা নাম্বার 1 হচ্ছে, আমরা জানি পূর্বে কিন্তু আমাদেরকে এয়ারপোর্টের যে হয়রানি করানো হতো সেই হয়রানি বন্ধ করতে হবে। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার দাবি। কারণ আমরা প্রবাসীরা কত যে অবহেলার শিকার হয়েছি এয়ারপোর্টে সেটা আমরা জানি এবং বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই কিন্তু জানে যে এই প্রবাসীরা কতটা এয়ারপোর্টে হয়রানির শিকার হয়েছে। তাই সরকারের কাছে করজোরে আমরা প্রবাসীরা অনুরোধ করতেছি যেন এয়ারপোর্টের হয়রানি রোধে আপনি যেন কাজ করেন এবং আমরা যেন এয়ারপোর্টে হয়রানি মুক্ত হতে পারি। এবং 2 নম্বর দাবি আমাদের হচ্ছে প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র এবং ভোটাধিকার অধিকার প্রবাস থেকেই দিতে হবে। অর্থাৎ আমরা বর্তমানে ভোটাধিকার কিন্তু পাচ্ছি, আমরা এনআইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র কিন্তু প্রবাস থেকে এখন বানাতে পারতেছি এবং আমরা যেন এই প্রবাস থেকে আমাদের ভোটাধিকার অধিকার যেন প্রয়োগ করতে পারি, এই দাবিটি আমাদের মেনে নিতে হবে। এবং 3 নম্বর দাবি হচ্ছে প্রবাসীদের মৃতদেহ রাষ্ট্রীয় খরচে দেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। এবং 4 নম্বর দাবি হচ্ছে আমাদের নির্দিষ্ট একটি সময় পর্যন্ত যদি আমরা প্রবাসে থাকি তাহলে অবশ্যই আমাদেরকে পেনশন সুবিধা দিতে হবে। এবং 5 নম্বর দাবি হচ্ছে প্রবাসীদের সুরক্ষা প্রদান করতে হবে। আমরা প্রবাসীরা প্রবাসে এবং দেশে আমাদের স্বাস্থ্য সুরক্ষাহীনতায় ভুগি, তাই অবশ্যই আমাদের প্রবাসীদের সুরক্ষা প্রদান করতে হবে। এবং 6 নম্বর দাবি হচ্ছে দালাল মুক্ত সহজে পাসপোর্ট তৈরি করা এবং পাসপোর্ট সংশোধন যেন করতে পারি, এই দাবিটা আমাদের মেনে নিতে হবে। এবং 7 নম্বর দাবি হচ্ছে প্রবাসে যে সকল অবৈধ প্রবাসী আছে তাদেরকে বৈধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিতে হবে। কারণ একজন প্রবাসী যদি বৈধ না থাকে তাহলে কিন্তু সে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে পারে না। তাই অবশ্যই সৌদি আরব বলুন, যে দেশেই প্রবাসীরা থাকুক না কেন তাদেরকে রাষ্ট্রীয় খরচে বৈধ করার ব্যবস্থা করতে হবে। এবং 8 নম্বর দাবি হচ্ছে সরকারি প্রণোদনা বর্তমানে 2.5% দেওয়া হচ্ছে, এটা সর্বনিম্ন 5% করতে হবে। এবং ৯ নাম্বার দাবি হচ্ছে সুদমুক্ত আমাদেরকে ঋণ দিতে হবে। এবং সর্বশেষ ১০ নাম্বার দাবি হচ্ছে প্রবাসী কার্ড বানিয়ে দিতে হবে, যে কার্ডের মাধ্যমে আমাদের ছেলে মেয়ে, আমাদের স্ত্রী সন্তান, আমাদের বাবা মা বিভিন্ন সুযোগ সুবিধা বাংলাদেশ থেকে নিতে পারবে। এই ১০টা দাবি আমরা অনুরোধ করতেছি, এই স্বাধীন দেশের স্বাধীন যে সরকার এসেছে সে যেন আমাদের এই ১০টা দাবি আমাদের পূরণ করে। এটা শুধু আমার দাবি না, গোটা বিশ্বের যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই রয়েছে তাদের প্রত্যেকের দাবি। যারা আমার এই কথার সাথে একমত আছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং করজোরে অনুরোধ করতেছি এই স্বাধীন দেশের স্বাধীন সরকার যেন আমাদের এই দাবিগুলোকে মেনে নেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।